দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Nikhad Agro Village-এর নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আলু চাষে পানি সেচ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ সঠিক সময়ে সঠিক পরিমাপে যদি আলুর জমিতে সেচ প্রদান করা না হয় তাহলে কিন্তু আলুর ফলন বাধাগ্রস্ত হতে বাধ্য। আর সেই জন্য আজকের এই ভিডিওটি আমি আলু চাষি ভাইদের জন্য তৈরি করার চেষ্টা করেছি, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আলু চাষে কয়টা সেচ দিতে হবে, কখন সেচ দিতে হবে, মানে সেচ ব্যবস্থার পুরোপুরি সব কিছু আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হবে সেটা হলো আলু চাষে কিছু কিছু সময় আছে কিন্তু তখন কোনো সেচ দেওয়া যায় না, তো কোন সময় সেচ দেওয়া যাবে না সেই বিষয়টাও কিন্তু আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। সুতরাং একজন আলু চাষির ক্ষেত্রে আপনি যদি আলু চাষি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওর শুরুতে দর্শক বন্ধুগণ, আমি আসলে বগুড়া জেলার কৃষক ভাইরা আলু চাষে কয়টা সেচ তারা প্রদান করে সেই বিষয়টা আগে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব, তারপরে আমরা ডিটেলস আলোচনাতে চলে যাব। তো চলুন কিছু কৃষকের সাথে কথা বলে আসি।
আমাদের এলাকার এই মাটিটা বালকো মাটি, এই কারণে এখানে সেচ দিতে হয় বেশি। আর নিচু এলাকার মাটি একটু পানি বেশি থাকে, সেচ দিতে হয় কম।
আমরা জমির সেচ দিয়ে জমির মাটির ওপরে নির্ভর করে, তাতে 5টা থেকে 6টা সেচ আমরা দিয়ে দিই।
দর্শক বন্ধুগণ, আলুর গাছে সেচ ব্যবস্থাটা পুরোপুরি নির্ভর করে সাধারণত জমির মাটির উপরে। যে জমির পানি ধারণ ক্ষমতা কম সেই জমিতে একটু পানি সেচ বেশি দিতে হয়, আর যে জমিটার পানি ধারণ ক্ষমতা একটু বেশি সেই জমিতে পানি সেচ একটু কম দিতে হয়। তো সাধারণ অর্থে চলুন জেনে নেই যে কোন জমিতে আসলে কখন কখন সেচ দিতে হয়। প্রথম সেচ, আলু চাষে প্রথম সেচ দিতে হবে আলু রোপণের 7 থেকে 10 দিনের মধ্যেই। এই সময় সেচ না দিলে আলুর গাছ বের হতে দেরি হতে পারে। আর এই সময় সেচ দিতে হবে আলুর ভেলির 3 ভাগের 2 ভাগ সমান করে, অর্থাৎ ভেলির 3 ভাগের 2 ভাগ পানিতে ডুবিয়ে দিতে হবে। দ্বিতীয় সেচ, আলু চাষে দ্বিতীয় সেচ প্রদান করতে হবে স্টলন বের হওয়ার সময়, অর্থাৎ আলু রোপণের 20 থেকে 25 দিনের মধ্যে। তবে দ্বিতীয় সেচ দেবার আগেই আলুর ভেলি ভেঙে আগাছা নিড়ানি দিতে হয় এবং ভেলিতে মাটি তুলে দিতে হয়। তৃতীয় সেচ, আলুর জমিতে তৃতীয় সেচ দিতে হবে গুটি আসার পর্যায়ে, অর্থাৎ 40 থেকে 45 দিনের মধ্যে 3 নম্বর সেচ দিতে হবে। চতুর্থ সেচ, আলুর জমিতে চতুর্থ এবং শেষ সেচ দিতে হবে আলুর বৃদ্ধি পর্যায়ে, অর্থাৎ যে সময়ে আলু বড় হতে থাকে। যেহেতু 60 থেকে 65 দিন বয়সে আলু বড় হতে শুরু করে, তাই এই সময়ে চতুর্থ এবং শেষ সেচটা দিতে হবে।
দর্শক বন্ধুগণ, আলুর গাছে সেচ দেওয়ার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেন আপনি যখন আলুর গাছে সেচ দিচ্ছেন তখন যেন অবশ্যই আলুর গাছের শিকড়ের যে অঞ্চল, শিকড়ের যে মাটির অঞ্চল, সেটা যেন পুরোপুরি ভিজে যায়। আবার আরেকটা বিষয় কিন্তু খেয়াল রাখতে হবে, যেন অতিরিক্ত পানি যেন জলাবদ্ধতা সৃষ্টি না করে, সেদিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তবে সব ক্ষেত্রেই আমরা যে নিয়মে বললাম সেটাই যে পারফেক্ট হবে তা কিন্তু না, এটা নির্ভর করবে আপনার জমির মাটির উপরে। আপনার জমির মাটি যদি পানি বেশি চায় তাহলে পানি বেশি দিতে হবে, আর যদি পানি কম চায় তাহলে এই নিয়মে আপনি যদি সেচ দিয়ে দেন তাহলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে। দর্শক বন্ধুগণ, ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম যে কখন আলুর গাছের জমিতে কখনো কোনো অবস্থায় সেচ দেওয়া যাবে না। সেটা হলো যদি আপনার আলুর গাছে যদি ব্লাইট রোগের প্রাদুর্ভাব দেখেন, যে ব্লাইট রোগের যদি কোনো লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনার আলুর গাছে সেচ প্রদান বন্ধ করতে হবে এবং সেক্ষেত্রে নিয়মিত আপনাকে আলুর জমিতে স্প্রে করতে হবে। এখন আলুর জমিতে কখন কি স্প্রে করবেন সে নিয়ে একটা ভিডিও হয়তো এরপরে আমি কোনো একটা পর্বে আপনাদের দেখাবো, সেই ভিডিওটা আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক বন্ধুগণ, আলুর জমিতে সেচ প্রদানের ক্ষেত্রে দুইটা বিষয় কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। প্রথম কথা হলো, আলুর গাছের বয়স যখন 30 থেকে 50 দিনের মধ্যে থাকবে সেই সময় কিন্তু আপনাকে অবশ্যই আলুর জমিতে রসের ঘাটতি রাখা যাবে না। আলুর জমিতে তখন পর্যাপ্ত রস থাকতে হবে। যদি এই সময় যদি আপনার আলুর জমিতে যদি রস না থাকে তাহলে কিন্তু আপনার আলুতে স্ক্যাব বা দাঁত রোগ হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা বিষয় হলো, যখন আলুর গাছের বয়স যখন 60 থেকে 65 দিন হয়ে যাবে তখন কিন্তু আপনাকে আলুর গাছে আর কোনো সেচ দেওয়া যাবে না। তখন যদি আপনি সেচ দেন তাহলেও কিন্তু আপনার আলুতে স্ক্যাব বা দাঁত রোগ আসতে পারে। তো এই দুইটা বিষয় যদি আপনি মাথায় রেখে আপনার গাছে যদি আপনি পরিপূর্ণ আলুর সেচ ব্যবস্থাপনা যদি করেন তাহলে আমার বিশ্বাস আপনার আলু সবচেয়ে ভালো হবে এবং আপনার আলুর যে উৎপাদন সেটাও অনেক বেড়ে যাবে এবং আপনি অনেক বেশি লাভবান হতে পারবেন। তো আপনার আলু চাষ সাফল্যমণ্ডিত হোক, আপনার আলুর গাছ সবচেয়ে ভালো হোক এবং আপনার আলু আমাদের জাতীয় প্রোডাকশনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুক, এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।